আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসলে বারবার ক্যামেরাতে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি বারবার মানে ভিডিও করি কিন্তু ভালো একটা মানুষ পাইতাছি না, এই জন্যই বারবার ক্যামেরাতে আসা। তবে আপনারা অনেক কিছু মানুষে মানে ভাবতে পারেন যে বারবার কেন মানে ক্যামেরার সামনে আসে। কিন্তু সত্যি বলছি, ভালো একটা মানুষ পাই না। ভালো একটা মানুষ পাইলে অবশ্যই আমি একটা বিয়ে করে ফেলাম, তার জন্য বারবার ক্যামেরার সামনে আসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাব। একটা কথাই বলি, আপনারা অযথা কেউ আমাদেরকে কল দিবেন না এবং ভিডিওটি স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি, তো ভালো, আপনি?
তো আপু, আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, বাড়ি কোথায়?
নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাইজদি। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা দুই বোন আর বাবা আর আম্মু, কোনো ভাই নেই।
ভাই নেই।
জি না।
আপনার বয়স কত বর্তমানে?
বর্তমানে কত? 24।
24 বছর। তো সংসার কিভাবে চলে?
সংসার চলতে তো অবশ্যই কষ্ট হয়, কারণ এই জন্য তো বারবার ক্যামেরাতে আসা। আব্বু তো বয়স্ক হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, কাজ, আব্বু তো অসুস্থ, এই জন্য এখন জি না।
কাজ করতে পারে না। তো আপনি আমাদের এখানে কেন আসছেন?
আসছে আপনাদের এখানে আরেকবার ভিডিও করা হয়েছিল, কিন্তু আমি ভালো একটা মানুষ পাইনি, এই জন্যই মানে আবার আমি চলে গেছি। আব্বু অসুস্থ কারণে আর আসতে পারিনি বেশি একটা, এই জন্য এখন আসছি যে ভালো একটা যদি মানুষ পাই, সারা জীবন আমার দায় দায়িত্ব নেয়, পাশে থাকে।
কেন আপু, আপনার এলাকাতে কি কোনো মানুষ নাই যে আপনাকে বিয়ে শাদী করার মতো? এত সুন্দর একটা মেয়ে আপনি, আপনাকে তো সবাই পছন্দ করবে।
জি দেখেন, এলাকাতে মানুষ আছে ঠিকই, কিন্তু বড় ভাই লাগে, এমনকি টাকা পয়সা লাগে। এখন আমার মানে আব্বু আম্মুর তো ওরকম টাকা পয়সা নাই, আর্থিক অবস্থা তো
মানে আপনি বলতে চাচ্ছেন যে যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চাচ্ছে না, যে বিয়ে করতে আসে কিছু না কিছু চাইতেছে।
জি জি না। যে ফ্যামিলির আর্থিক অবস্থা তো ভালো থাকতো আর সব দিক ব্যাকগ্রাউন্ড তো ভালো থাকতো, এই জন্যই আসা।
মানে হ্যাঁ, আপনাদের ফ্যামিলির সামর্থ্য নাই যে কোনো কিছু।
জি না।
আচ্ছা যাই হোক, এখন আপনি বয়স 24 বছর, কিরকম বয়সের মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
সমস্যা নাই, যেরকম হোক, বয়স 40 হোক 50 হোক, যেরকমই হোক সমস্যা নাই। আসলে মানুষটা ভালো, এমনকি সঠিক হলে হইব।
মানুষ ভালো এবং সঠিক হলে হবে।
জি
তো মানুষ ভালো সঠিক বুঝবেন কিভাবে?
হ্যাঁ, তার সাথে তো কথা বলবো, দেখবো জানবো, তাহলে তো বোঝা যাবে, তাই না? সে তো আমার সাথে কথা বলবো, বুঝবো, তাহলে বুঝতে পারবো যে মানুষটা কিরকম।
কথা বলতে হবে। আচ্ছা যাই হোক, যদি কোনো ভাই বউ আছে দ্বিতীয় বিয়ে করতে চায়, এরকম কোনো মানুষ যদি আপনাকে পছন্দ করে বিয়ে করবেন?
হ্যাঁ, সমস্যা নেই, কারণ মানুষের তো ওয়াইফের সমস্যা হয় দেখে তো বিয়ে করতেছে। আমার কোনো সমস্যা নেই, সে যদি দুই ঘরে রাখতে পারে, চালাইতে পারে, তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি করবো।
আচ্ছা, যাদের বয়স 40-50 বছর হয়েছে বা বউ মারা গেছে, দুই তিনটা বাচ্চা আছে, এরকম কোনো ফ্যামিলিতে বিয়ে করবেন?
সমস্যা নাই, আমি করবো। যদি আমার রাখতে পারে, সে দুইটা ফ্যামিলি যদি রাখতে পারে, তাহলে অবশ্যই করবো।
আচ্ছা, যাই হোক, এখন এখানে আসছেন, অনেকে আপনাকে চাইতে পারে, ঠিক আছে?
হুম।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবো আপনার মাধ্যমে, কারণ আমার তো ফোন নাই, আমার ফোন নষ্ট হয়ে গেছে গা।
ফোন নষ্ট হয়ে গেছে, ফোন নেই। এখন এটা তো পাবলিক বিশ্বাস করে না এগুলা।
পাবলিকে বিশ্বাস না করতে এটা কিছু করার নাই, আমি যেটা সত্যি উঠে বলছি, কারণ আমার আব্বু অনেক অসুস্থ, এমনকি আমার কোনো বড় ভাইও নাই যে ফ্যামিলির অবস্থা তো যে একটা ফোন কিনতে হবে, কিন্তু এটা তো মানুষ বিশ্বাস করবো না, কিন্তু তারপর যেটা সত্যি এটাই বলছি, আমার কোনো ফোন নাই।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা সুমাইয়াপুর অনেক কথাই শুনলেন, আরো অনেক কিছু বাকি আছে, সবকিছু বলা যায় না। তো ওনার ফ্যামিলিতে এমন কেউ নাই যে ইনকাম করার মতো। যদি আপনারা ওনাকে যদি পছন্দ করেন, আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কেউ ফোন কল দিয়ে বিরক্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ।